নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজকে আলোচনা করব রাশি সিংহকে নিয়ে। তেরোই সেপ্টেম্বর নিয়ে আলোচনা করব যে তেরোই সেপ্টেম্বর মঙ্গলের সঞ্চার সিংহ রাশির জাতক জাতিকাদের জীবন চক্রে কতটা অ্যাডভান্স, কতটা বেটার একটা ফলাফল আনতে পারে, আজকে সেই বিষয় নিয়ে আপনাদের সাথে বিশদে আলোচনা করার চেষ্টা করব। দেখুন, প্রথমেই আপনাদের জানানোর চেষ্টা করি বা বোঝানোর চেষ্টা করি, আজকে যে রাশিটিকে নিয়ে আমরা আলোচনা করছি সিংহ রাশি, সেই সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি যদি কয়েকটি ম্যাটারকে খুব স্পেসিফিকভাবে বোঝার চেষ্টা করি, তাহলে সবার প্রথমে আপনাদের জানাতে হয় যে মঙ্গলের ট্রানজিট অত্যন্ত বিশেষ। ঢায়ার মধ্যে আছেন আপনারা, এদিকে অষ্টমে অবস্থিত গ্রহের দৃষ্টি আপনার ভাগ্যপতির উপর। বিগত দু তিন মাসের ঘটনা যদি আপনি একটু রিকল করেন তাহলে দেখবেন অনেক ক্ষেত্রেই যেন প্রাপ্তি হয়েও প্রাপ্তি হলো না, অনেক ক্ষেত্রে যেন লাস্ট মোমেন্টে যদি একটু লাক ফেভার করতো তাহলে হয়তো ঘটনাগুলো ঘটে যেত, কিন্তু কোনো কারণে লাস্ট মোমেন্টে আপনার কিন্তু ঘটনাগুলো ঘটলো না। আপনি কিন্তু বুঝতে পারলেন যে আপনি যে ইপসা করে বসেছিলেন সেই ইপসাটি পূরণ হলো না। মঙ্গল দ্বিতীয় নেগেটিভ নয়, আর্থিক ক্যাপাসিটিকে অনেক বেশি বৃদ্ধি করার চেষ্টা করে, কিন্তু অষ্টমে অবস্থিত প্ল্যানেট যে ঢায়া তৈরি করেছে, যে কারণে আপনার মধ্যে স্ট্রেসটা অনেক বেশি ইদানিংকালে, এবং সেই ঢায়া থেকে একরকম প্রভাব, দ্বিতীয়স্থ মঙ্গলের অষ্টমের অবস্থিত প্ল্যানেটের দৃষ্টি, যার প্রভাবে আপনার ফাইন্যান্স দেখবেন আটকে আটকে গেছে। এন্ড মোমেন্টে যখন আপনার পাওয়ার কথা, আপনি সেই বিষয়টাকে গ্রহণ করতে পারেননি। এন্ড মোমেন্টে কোনো একটা বিষয়বস্তু আপনার সাথে অ্যাটাচড হওয়ার কথা, আপনি লাস্ট পর্যন্ত কি দেখলেন যে না, সেটি আপনার সাথে পূর্ণাঙ্গ অ্যাটাচড হলো না, সেটি কোনো একটা জায়গায় অতিরিক্ত জটিলতার জায়গা তৈরি করে দিল। তাহলে লাস্ট মোমেন্টে যেখানে সমস্যা, যেখানে লাস্ট মোমেন্টে আপনার একটা ফাইন্যান্সের ডিস্টারবেন্স, লাস্ট মোমেন্টে আপনার কোনো অর্থ আসতে গিয়ে সেখানে একটা বড় বাধা তৈরি হলো, আমার মনে হয় যে এই ধরনের বিষয়ে যে নেগেটিভিটি, যে অবস্ট্রাকল, আজকে আপনার ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটিটা ইনক্রিজ হচ্ছে না, আপনার ফাইন্যান্স ডেভেলপ করছে না, আপনার ফাইন্যান্স নানা রকমভাবে যন্ত্রণাকে রিপ্রেজেন্ট করছে, আমি মনে করি এই ধরনের বিষয় কিছুটা হলেও স্বস্তির সম্ভাবনা আপনার জীবনচক্রে কিন্তু থাকছে। অর্থাৎ ফাইন্যান্স রিলেটেড অবস্ট্রাকল মিটবে। দীর্ঘদিনের কোনো একটা টাকা আসার কথা, সেই টাকাটা আপনার আসছে না, সেই টাকাটা আপনি পাচ্ছেন না, সেই টাকা প্রাপ্তির সম্ভাবনা অনেকটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি অন্তত মনে করি। এবং দেখুন, এর মধ্যে আমরা দেখলাম যে অনেক প্রপার্টি রিলেটেড বা পুরনো প্রপার্টি, আপনার বাড়ির প্রপার্টি, আপনার গৃহজ কোনো একটা প্রপার্টি আপনি রিলেটেড বিষয় নিয়ে খুব অবস্ট্রাকলে আছেন, খুব ডিস্টারবেন্সের মধ্যে আছেন যে না প্রপার্টি ঠিকঠাক জায়গায় যাচ্ছে না, আজকে আপনি বিক্রি করতে পারছেন না। আমি মনে করি এই যে বিক্রি করা, আপনার একটা ইনহেরিটেন্স প্রপার্টি বিক্রি করা এবং বিক্রি করার মাধ্যমে সেই জায়গা থেকে কোনো একটা অর্থ ইনকাম করার জায়গা তৈরি করা, এটা আপনার কিন্তু পজিটিভ হবে। অনেকেই বলেন যে দাদা যদি কোনো একটা প্রপার্টি সে বা তিনি বিক্রি করতে পারতেন তাহলে পরিস্থিতিকে সামাল দিতে পারত। তাহলে প্রপার্টি আছে, ইনহেরিটেন্স আছে, কিন্তু ইনহেরিটেন্স প্রপার্টি থাকা সত্ত্বেও আইদার ভাগ বটোয়ারাকে কেন্দ্র করে সমস্যা, বা যারা উত্তরসূরি আছেন, শরিক আছেন, তাদের মধ্যে একটা ঝামেলা, এই সমস্ত ঝামেলার কারণে আমরা লক্ষ্য করতে পারছি যে আপনি স্ট্রাগল থেকে বেরোতে পারছেন না। একটা ক্যাপাসিটি দরকার হয় কিছু কিছু ক্ষেত্রে না, আপনার অর্থ আছে কিন্তু সেই অর্থটাকে প্রপারলি ব্যবহার যদি আপনি না করতে পারেন তাহলে সেই অর্থ ভ্যালুলেস। আজকে আপনার সম্পত্তি আছে, বাট কোনো না কোনোভাবে সম্পত্তির প্রপার ইউটিলাইজেশন আপনি করতে পারছেন না, অ্যান্ড এটি আপনার ক্ষেত্রে খুব কষ্টের যে না একটা প্রপার্টি আছে কিন্তু ইউটিলাইজ করতে পারছেন না। আমি কার্যত মনে করি যাদের প্রপার্টি আছে তা সত্ত্বেও ইউটিলাইজ করতে পারছেন না বা সো কল্ড একটা জটিলতার মধ্যে আপনাকে পড়ে যেতে হচ্ছে, এই ধরনের ম্যাটারে অনেকটা গ্রোথ বা সাকসেস আপনি কিন্তু পাবেন, একদম কনফার্ম পাবেন। প্রপার্টি রিলেটেড ম্যাটারে স্বস্তির সম্ভাবনা রয়েছে, সম্পত্তি বৃদ্ধির ব্যাপারে স্বস্তির সম্ভাবনা রয়েছে, মানসিক স্ট্রেস মিনিমাইজ করার ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ কিছু ভাইবসের সম্ভাবনা রয়েছে। যে সমস্ত জাতক জাতিকারা মূল সমস্যাটা বুঝুন যে ফাইন্যান্স, মূল সমস্যাটা বুঝুন একটা অবস্ট্রাকল, মূল সমস্যাটা বুঝুন যে একটা কাজে আপনি এগোতে যাচ্ছেন কিন্তু যেতে গিয়ে যেন একটা প্রচুর স্ট্রেস আপনার চলে আসছে, আপনি এগোতে পারছেন না, প্রচুর অবস্ট্রাকল আসছে যেটা বিগত সময় এতটা ছিল না। এটা তো ঠিক যে সিংহ রাশির জাতক জাতিকাদের পুরনো সময়ের তুলনায় বর্তমান সময়ে অবস্টাকলের যে সম্ভাবনাটা, অবস্টাকলটা, সেটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। That is very true. আপনাদের অবস্টাকল এখন তুলনামূলকভাবে বেশি। তো সেই অবস্টাকল থেকে বেরোনোর জন্য আজকে আমাদের যে যে ধরনের ভাইবস দরকার, সেই অবস্টাকল থেকে বেরোনোর জন্য যে যে ধরনের পজিটিভিটিটা দরকার সেটা অনেকটা কম। বাট আমি মনে করি পজিটিভিটিও বৃদ্ধিপ্রাপ্ত হবে, অবস্টাকল থেকে বেরোতেও পারবেন এবং সিচুয়েশনকে অনেকটা অনুকূলে নিয়েই আপনি বেরোতে পারবেন, এটুকু শিওরিটি দিচ্ছি। মঙ্গল তেরো তারিখের পর রাশির মুভমেন্ট করে আপনার থার্ডে যাবে, একাদশস্থ বৃহস্পতির শুভ নজরে বসবে, তার প্রভাবে আপনার ভাগ্য উন্নতির সম্ভাবনাটা প্রবল, তার প্রভাবে অবস্থান বা জায়গা চেঞ্জ করার সম্ভাবনাটা প্রবল। যে সমস্ত জাতক জাতিকারা অবস্থান চেঞ্জ করতে চাইছেন, জায়গা চেঞ্জ করতে চাইছেন, মুভমেন্ট করতে চাইছেন, বাট মুভমেন্ট করার জন্য একটা সঠিক জায়গা আপনার দরকার, সঠিক অবকাশ আপনার দরকার, সেটি আপনি পাচ্ছেন। আমি মনে করি তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের সম্ভাবনাটা প্রচুর পরিমাণে রয়েছে। ফাইন্যান্সিয়াল ইমপ্রুভমেন্ট এবং ছোটখাটো বাধা, এর আগে আমরা দেখলাম কিন্তু যে ছোটখাটো ঘা গুঁতো খাওয়া, বাধা আসা, একটা সাডেন অবস্টাকল আসা, একটা গুড রিলেশনশিপ সাডেনলি ব্রোক হয়ে যাওয়া, একটা গুড ভাইব সাডেনলি নেগেটিভ দিকে চলে যাওয়া, এই ম্যাটারটাকে কিন্তু আমরা কানেক্ট করলাম। এবং এন্ড অফ the day গিয়ে আজকে যখন আপনি ইমপ্রুভ করতে চাইছেন, এন্ড অফ the day গিয়ে আজকে যখন আপনি একটু ভালো থাকতে চাইছেন, সেখানে যখন এত বেশি অবস্টাকল আসছে তাহলে সেটা চিন্তার। বাট চিন্তা করে কখনোই পৃথিবীতে কোনো সমস্যার সমাধান হয়নি। তাই চিন্তা থেকে আমাদের বেরোতেই হবে, চিন্তা থেকে বেরিয়ে আমাদের বেটার জায়গায় পৌঁছতেই হবে। আর আমি আপনাকে সিওরিটি দিচ্ছি, আমি আপনাকে অ্যাসিওরিটি দিচ্ছি, চিন্তা থেকেও আপনি বেরোতে পারবেন, চিন্তা থেকে বেরিয়ে বেটার একটা জায়গায় আপনি প্রবেশ করতে পারবেন, বেটার একটা ভাইবস অ্যাচিভ করতে পারবেন, খুব পজিটিভ একটা জায়গা তৈরি করে ভালো একটা অবকাশে নিজেকে স্থাপিত করতে পারবেন। Finance, luck and definitely connection R communication improve করবে।
যথেষ্ট ইমপ্রুভ করবে। কিছু স্টেবল ঘটনাক্রমের সাক্ষ্য হিসেবে থেকে যাবেন আপনি। কিছু কিছু ক্ষেত্রে স্টেবিলিটি যেন আরো বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। যারা অকাল্ট ম্যাটারে আছেন তাদের সময়টা আরো better, inheritance property better, law litigation থেকে ভালো ফল পাবেন। যেখানে হেরে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে, দেখুন মঘা কখনো মাথা নিচু করতে পছন্দ করে না, মঘা কখনো আপোষ করে না অন্যায়ের সাথে। এই কোয়ালিটিটা তাদের মধ্যে ইনবিল্ট। তাহলে আজকে মঘা নক্ষত্রের ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পারবো, মঘা নক্ষত্রের এনহান্সমেন্ট আমরা দেখতে পারবো। আর তার জন্য যা যা করার দরকার আমরা সেটা সঠিকভাবে যদি কন্টিনিউ করি, আমি মনে করি সেক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটা এনহান্স হতে চলেছে, অনেকটা বেটার দিকে যেতে চলেছে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকেই, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রীকৃষ্ণ।